বন্যায় আমাদের দেশের মানুষ ভালো নেই। আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লার মানুষ ভালো নেই। তারা আমাদের ভাই, বোন, মা, তারা ভালো নেই। আজ ভারতের পানি এসে আমাদের বাংলাদেশকে কাঁদিয়ে গেছে, সব শেষ করে দিয়ে গেছে। চক্রান্তভাবে তারা এমনটা করেছে। আমরা বাংলাদেশের যত নাগরিক আছি, যত যুব সমাজ আছে, স্কুল কলেজ যে ছাত্রছাত্রীরা আছে, সবাই মিলে আমরা এগিয়ে আসি। যে যে জায়গা থেকে পারি, এখান থেকে যাইতে না পারি, যারা ওখানে সহায়তা নিয়ে গেছে তাদের সাথে যোগাযোগ করি। দশ বিশ টাকা যে যা পারে সবাই তাদেরকে ডোনেট করেন, তাদেরকে দেন। ইভেন আমরা নিজেদের উদ্যোগ নিতে হবে, আমরা ফারাক্কা বাঁধের থেকে বড় বাঁধ করব, যাতে এটা সরকার যাতে এটার দিকে নজর দেন। আমরা সবাই সহায়তা করব ইনশাল্লাহ। ফারাক্কা বাঁধের থেকে দশ গুণ বড় বাঁধ আমরা নির্মাণ করতে পারবো। ইভেন যারা ফেনীতে আছেন, নোয়াখালী আছেন, কুমিল্লা আছেন, তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কিছু না কিছু দেওয়ার ট্রাই করবেন, চেষ্টা করবেন, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আর কিছু কিছু পাবলিক এভাবে বলছিল, শুধুমাত্র বন্যার সময়ই মানবতার ফেরিওয়ালাদের দেখা যায়, অন্য সময় দেখা যায় না। আরে এই সময় এখন তো তোদের দেখা যাইতেছে না, তাদের তো এখন দেখা যাচ্ছে বন্যার সময়, কিন্তু তোদের তোরা কই যারা এইসব কথা বলতে যে তাদের শুধুমাত্র বন্যার সময় দেখা যায়? আরে এখন মানুষ বিপদ আছে, এখন দেখা যাবে না তো কখন দেখা যাবে? তাই সবাই বলি উস্কানিমূলক কথা না বলে মানুষের পাশে দাঁড়ান। ধন্যবাদ।